Songram TV, সংবাদ, বিনোদন সারাক্ষণ।
নিস্তব্ধ প্রান্তর মৌলভীবাজারের বাহারমর্দন গ্রাম। এখানেই জলমগ্ন হাওরের বুকে ভোরের কুয়াশা আর গাংচিলের ডানায় লুটিয়ে পড়া আলোয় বেড়ে উঠেছিল এক শিশু, মোহাম্মদ সাইফুর রহমান,
যিনি পরে হয়ে ওঠেন বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার, পরিকল্পনা ও নেতৃত্বের এক অনন্য উদাহরণ।
উনিশশো একত্রিশ সালের অক্টোবরে ব্রিটিশ ভারতের দক্ষিণ শ্রীহট্টের সদর থানাধীন ঐতিহ্যবাহী বাহারমর্দন গ্রামে এক মধ্যবিত্ত পরিবারে জন্ম সাইফুর রহমানের। পিতা আব্দুল বাসির ছিলেন শিক্ষক।
মা তালেবুন্নেসার প্রেরণায় সাইফুর রহমান ছোটবেলা থেকেই উচ্চশিক্ষার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। তবে শৈশবেই পিতৃহারা হন তিনি। উনিশশো ছত্রিশ সালে তার বাবা মৃত্যুবরণ করেন।
শিক্ষানুরাগী চাচা হাজী মোহাম্মদ শফি নিজ সন্তানের মতো সাইফুর রহমান ও তার দুই ভাইয়ের দেখভাল করেন। সাইফুর রহমান গ্রামের মক্তবে প্রাথমিক শিক্ষা শুরু করেন। পরে ভর্তি হন নিকটবর্তী জগৎ সিজিকে হাই স্কুলে।
উনিশশো উনপঞ্চাশ সালে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় থেকে কৃতিত্বের সঙ্গে এন্ট্রান্স পাশ করেন। উনিশশো একান্ন সালে সিলেট মদনমোহন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে সাইফুর রহমান ভাষা আন্দোলনে সক্রিয় অংশ নেন। এ সময় তাকে গ্রেফতার করা হয়। জেল থেকে মুক্তি পেতে মুচলেকা দিতে বলা হলেও তিনি রাজি হননি। পরে তৎকালীন ঢাকার ডিসির জিম্মায় তাকে মুক্তি দেয়া হয়।
উনিশশো তিপ্পান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে যান। সেখানে তিনি ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টসে অধ্যয়ন করেন। তিনি যখন সিএ ডিগ্রি অর্জন করেন, ওই সময় তৎকালীন পূর্ব পাকিস্তানে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টদের সংখ্যা ছিল হাতে গোনা কয়েকজন।
উনিশশো উনষাট সালে লন্ডনে নিয়োগ পরীক্ষার মাধ্যমে তিনি ব্রিটিশ অক্সিজেন কোম্পানিতে যোগ দেন। পোস্টিং করাচিতে। বাঙালিদের প্রতি বৈষম্যমূলক আচরণে তিনি ভীষণ হতাশ হন। ব্রিটিশ অক্সিজেনের চাকরি ছেড়ে উনিশশো একষট্টি সালে ঢাকায় ফেরেন।
দুই সহকর্মীকে নিয়ে গড়ে তোলেন audit firm Rahman Rahman Haque R R H. প্রতিষ্ঠানটি অল্প সময়ের মধ্যেই পাকিস্তানের বৃহত্তম অডিট ফার্ম হিসেবে খ্যাতি অর্জন করে। উনিশশো উনসত্তর সালে পাকিস্তানের জাতীয় বেতন কমিশনে বেসরকারি খাতের একমাত্র সদস্য মনোনীত হন সাইফুর রহমান। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন সরকারের অধীনে উনিশশো বাহাত্তর সালে গঠিত জাতীয় বেতন কমিশনের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। সেই কমিশনে সেনাবাহিনীর প্রতিনিধি ছিলেন মেজর জেনারেল জিয়াউর রহমান। এ সময় তাদের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে।
পঁচাত্তরের পট পরিবর্তনের পর উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশ ডিসেম্বর রাষ্ট্রপতি এ এস এম সায়েমের মন্ত্রিসভায় বাণিজ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের মাধ্যমে তার রাজনৈতিক জীবনের সূচনা হয়। তিনি জিয়াউর রহমানের নেতৃত্বে গঠিত জাতীয়তাবাদী গণতান্ত্রিক দলের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। পরবর্তীকালে এই দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে পরিচিতি লাভ করে।
উনিশশো উনআশি সালে তিনি মৌলভীবাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। জিয়াউর রহমানের মন্ত্রিসভায় অর্থমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন তিনি। তার দক্ষ নেতৃত্বে দেশের অর্থনীতিতে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করে।
বাংলাদেশের পোশাক খাত এখন যে স্তম্ভের ওপর দাঁড়িয়ে তার মূলে ছিল দুই সিদ্ধান্ত, ব্যাক টু ব্যাক এলসি ও bonded wire house সুবিধা। এই সময়েই তিনি মুক্তবাজার অর্থনীতি ও দেশের বেসরকারি খাতকে শক্তিশালী করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। বলা যায়, তার হাত ধরেই দেশে মুক্তবাজার অর্থনীতির সূচনা ও দেশের বেসরকারি খাতের পুনরুজ্জীবন ঘটে।
সাইফুর রহমান সাহেব ছিলেন একজন অনন্য ব্যক্তিত্ব। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য উদারীকরণ, যেটা আমরা রিফর্ম বলছি, সংস্কার, সেটার কিন্তু উনি উদ্যোক্তা।
বাংলাদেশের অর্থমন্ত্রীদের মধ্যে জনাব সাইফুর রহমান সবচেয়ে সফল অর্থমন্ত্রী। উনিশশো নব্বই সালের প্রথম দিকে বাংলাদেশে যে কাঠামোগত সংস্কার শুরু হয় এবং সেখানে বাণিজ্য উদারীকরণ যখন শুরু হয়েছিল সেটাতে তিনি তার অধীনেই হয়েছিল। এরপরে দু হাজার তিন সালে তিনি টাকা এবং ডলারের বিনিময় হার বাজারের উপর ছেড়ে দেন এবং একই সময় তিনি ব্যাংকিং খাতের খুব বড় বড় কিছু সংস্কার করেন।
ধ্বংস হয়ে যাওয়ার পর প্রায় অর্থনীতিকে তিনি টেনে উপরে তুলতে সক্ষম হয়েছিলেন। ব্যাক টু ব্যাক এলসি এবং আপনার বন্ডেড ওয়্যার হাউস ফ্যাসিলিটিস, এগুলো দিয়ে তিনি নতুন অধ্যায়ের সৃষ্টি করেছিলেন। সাইফুর রহমান সাহেব অর্থমন্ত্রী ছিলেন, তখন বাংলাদেশের অর্থনীতিকে বলা হয়েছিল ইমার্জিং টাইগার।
গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ব্যাক টু ব্যাক এলসি, যদি ওটা যদি না হতো আজকের গার্মেন্ট ইন্ডাস্ট্রি এখানে আসার কোনো কারণ নাই। মুক্তবাজার অর্থনীতি নিয়েও আমরা অনেক সময় ওনা ওনাকে মানে দোষারোপ করেছি যে আপনি সব কিছু ওপেন করে দিচ্ছেন, আমাদের অন্যদের সাথে কম্পিটিশনে যেতে হবে, we are not prepared for it. উনি বলে it is the only way that you can succeed.
উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ হুসেইন মুহম্মদ এরশাদ ক্ষমতা দখল করলে সাইফুর রহমানকে গ্রেফতার করা হয়। মিথ্যা মামলা দিয়ে তাকে চাপ প্রয়োগ করে মন্ত্রিসভায় যোগদানের প্রস্তাব দিলে তিনি তা প্রত্যাখ্যান করেন।
এরশাদের পতনের পর এম সাইফুর রহমান উনিশশো একানব্বই সালে অর্থমন্ত্রীর দায়িত্ব নেন। তখন বিশ্বজুড়েই সংস্কারের হাওয়া বইছে।
মূলত সাইফুর রহমানের বাণিজ্য উদারীকরণ ভাবনার শুরু আশির দশকেই। বিশ্বজুড়ে সংস্কারের হাওয়ায় নব্বইয়ের দশকে তিনি হেঁটেছেন আরও দ্রুত গতিতে।
উনিশশো একানব্বই সালের এক জুলাই থেকে ভ্যাট চালু করে অর্থনীতিকে চাঙ্গা করেন তিনি।
উনিশশো নব্বইয়ের দশকে উনি যখন দ্বিতীয়বার যখন অর্থমন্ত্রীর দায়িত্ব নিয়ে আসলেন, তখন উনিশশো একানব্বই সালে উনি বাংলাদেশে ভ্যাটের প্রচলন করেন। আমার মতো অনেকেই হয়তো সেই সময় ভ্যাটের প্রচলনের ক্ষেত্রে দেশের অর্থনীতি কতখানি প্রস্তুত এটা নিয়ে প্রশ্ন তুলেছিল, কিন্তু এটা অত্যন্ত কৃতিত্বের বিষয় সাইফুর রহমান সাহেবের যে উনি ভ্যাট প্রচলনের বহুবিধ অর্থনৈতিক কর ব্যবস্থাপনার পরোক্ষ করের থেকে বের করে নিয়ে এসে একক ভ্যাট ব্যবস্থার ভিতরে বাংলাদেশের অর্থনীতিকে নিয়ে আসেন এবং এটার যে সাফল্য, এটার যে সুফল, সেটা আজকেও আমরা কিন্তু অনুভব করি।
উনি কিন্তু বাংলাদেশে যেটা করেছিলেন, যেটা ইন্ডিয়াতে মনমোহন সিংহ বলছিলেন যে উনিও করতে পারেন নাই প্রথম দিকে, যেটা সাইফুর রহমান সাহেব করেছিলেন। এবং এইটা যখন হয় তখন পুরা ক্যাবিনেট সব মানুষই, ইভেন নীতি নির্ধারকরাও মানে এটার বিপক্ষে ছিল। Single handedly he did it.
ভ্যাটের ব্যাপারে যখন একটা রিউমার ছিল that he might resign যদি উনি ভ্যাটটা রিসিন্ড না করেন, উনি যদি টেক ব্যাক না করেন, সত্যতা ছিল দ্যাট উনি পকেটে ওনার রেজিগনেশনটা নিয়ে ঘুরতেন, বেশ মাসখানেক ঘুরেছেন, এটা জানি।
আমি তখন ঢাকা চেম্বারের সভাপতি ছিলাম। উনি যখন প্রথম ওই ভ্যাট মানে ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা মানে মূসক শুরু করলেন, তখন সমস্ত মেম্বার এটার বিরোধিতা করতেছে। তো আমি তখন মেম্বারদের যেহেতু মুখপাত্র, আমিও তার সাথে মানে এক একমত হতে পারিনি এবং আমরা এটা নিয়ে বেশ প্রতিবাদ করেছি এবং বলছি যে একসাথে করা যাবে না, কোনো ক্ষেত্র বিশেষে করলে এটা করা যাবে, কিন্তু হি ওয়াজ ভেরি ফার্ম।
অর্থমন্ত্রী হিসেবে তৃতীয় মেয়াদে তিনি রাজনৈতিক চাপ সত্ত্বেও নতুন ব্যাংকের লাইসেন্স দেয়া বন্ধ রাখেন এবং আর্থিক খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন।
তার উপরে রাজনৈতিক চাপ থাকে, তার দলের চাপ থাকে, বাইরের রাজনৈতিক চাপ থাকে, সেই ব্যাপারে কিন্তু আমরা সাইফুর রহমান সাহেবকে কোনোদিন সে ব্যাপারে কম্প্রোমাইজ করতে দেখিনি, আপোষ করতে দেখিনি। উনি রাজনীতির কথা বলে কোনো ব্যাংকও দেননি, কোনো আর্থিক অনুষ্ঠানও দেননি। যে সাইফুর রহমান সাহেব রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু রাজনীতির প্রভাব মুক্ত ছিলেন।
ব্যাংক নেওয়ার জন্য আমাদের প্রাইভেট সেক্টরে অনেকেই আছে না, ওই সময় কিন্তু ছিল, একটা ব্যাংকও দেয়নি, দিছে একটাও না। Right decision.
দেশীয় শিক্ষার মান উন্নয়নে তিনি শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেন। সামাজিক নিরাপত্তা খাতের অধিকাংশই শুরু হয়েছিল সাইফুর রহমানের হাত ধরে।
খাদ্যের বিনিময়ে শিক্ষা, এটা কিন্তু একটা বড় ইম্প্যাক্ট হয়েছে, যে কারণে ছেলে মেয়েরা কিন্তু স্কুলে ভর্তি অনেক বেড়ে গেছে। বিশেষ করে মেয়েরাও কিন্তু বহুলাংশে স্কুলে যাওয়া শুরু করেছে।
উনি বললেন যে শোনো, এই ট্যাক্স নিয়ে তো বহুত কিছু করলাম, এখন গরিব মানুষের জন্য তো কিছু একটা করা লাগে আর কি। তো এই সামাজিক নিরাপত্তার বীজটা উনি রোপণ করেন।
পলিটিক্যালি আমরা যেটা দেখি হয় না, এই এই গভর্নমেন্ট করছে, ওই গভর্নমেন্ট আইসিবিটা বাদ দিয়ে দেয়। Saifur Rahman was not that. উনি আসার পরে প্রথম বাজেটে সোশ্যাল সেফটি নেটে তো আমাদের এক্সপেন্ডিচার কিছু বাড়াতে হবে, আর যেহেতু এটা আগের গভর্নমেন্টের আমলে, তো উনি একটু বলে এটা কি এখানে টাকা দিতেছ না, হ্যাঁ, তারপরে ঠিক হবে, এখন ঠিক হবে না কেন? আমি বললাম যে sir, I got it evaluated by B I D S that it has positive impact, তাহলে টাকা বাড়াই দাও, রিসিপিয়েন্টের সংখ্যা বাড়াই দাও।
আপাতদৃষ্টিতে রাশভারী মনে হলেও ঘনিষ্ঠদের মতে সাইফুর রহমানের ব্যক্তিত্ব ছিল কঠিন ও কোমলের অপূর্ব সমন্বয়। পছন্দ করতেন সিলেটের আঞ্চলিক গান ও নজরুল সঙ্গীত, ভালোবাসতেন খেতে এবং খাওয়াতেও।
অনেকেই বলে উনি ভীষণ রাগী ছিলেন, বা ভিতরের দিকে বেশ নরম ছিলেন। প্রায় সময় ওনার সহকর্মী বৃন্দদের সাথে বেটে খানা খেতে খুব পছন্দ করতেন। এটা that was his expression of love. অনেকেই মনে করে উনি একগুয়ে ছিলেন, but he used to listen. যেমন ওনার অনেক ক্রিটিক কিন্তু ওনার প্রিয় ভাজন ছিল। He was never vindictive, যে কারণে সরকারি কর্মকর্তারা ওনারা জানতো বকাবকি হলেও এটা ওনাদের ওই চাকরি নিয়ে টানাটানি হবে না।
উনি আপাত দৃষ্টিতে উনি বাহ্যিকভাবে একটু মনে হতো খুব রাগী, অনেক সময় উনি রেগে যেতেন, কিন্তু কাউকে উনি যে মনে মনে কারোর ব্যাপারে শাস্তি দেবেন সেটা তার মনে ছিল না। আর খাওয়া দাওয়ার ব্যাপারে কিছুটা শৌখিন ছিল।
ভীষণ খাওয়া দাওয়া পছন্দ করতেন এবং খেতেও পারতেন মাশাআল্লাহ। উনি এনজয় করতেন খাওয়া দাওয়া।
ওনার মানে সব দিক দেখছি, মানে যে ব্রাইটনেস যাকে বলে, শার্প রেজর এজ মাইন্ড যাকে বলে।
উনি খুব চমৎকার দেশি ভাষায় অর্থাৎ সিলেটি ভাষায় কথা বলতেন, যেটা ছিল তার একটা বড় গুণ। খুব সহজ সরল লোক ছিলেন, তার মধ্যে কোনো হিপোক্রেসি ছিল না।
ওনার আগের আমলে যখন ওনার বিরুদ্ধে মামলা টামলা হয়েছিল, তো সেখানে সাক্ষী টাক্ষী অনেকে ওনার সাথে যারা কাজ করেছে দিয়েছে, ওনার বিরুদ্ধে গেছে, তাতে উনি মাইন্ড করেন নাই। হয়তো ওই সব লোকের কথা যখন উঠতো, কেউ কি চায় দেখো তো, whatever he deserves give it.
উনি কিন্তু ওই অর্ডিনারি পলিটিশিয়ানের মতো নন, উনি প্র্যাকটিক্যাল মানুষ। তো আপনার সাথে এগ্রি না করলে উনি বলেন যে I don't agree with you.
উনিশশো ষাট সালে তিনি চট্টগ্রামের বেগম দুর্রে সামাদ রহমানকে বিয়ে করেন। তাদের চার সন্তান, তিন পুত্র এবং এক কন্যা। দেশের সফলতম অর্থমন্ত্রী এম সাইফুর রহমান দুই হাজার নয় সালের পাঁচ সেপ্টেম্বর মৌলভীবাজার থেকে ঢাকা যাওয়ার পথে ব্রাহ্মণবাড়িয়ায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন।
তো দেশের জন্য ওনার কমিটমেন্ট ছিল মানে unquestionable. He is a person to be remembered.
বাংলাদেশের অর্থনীতির ইতিহাস যতদিন লেখা হবে, সাইফুর রহমানের নাম আমাদের নীতি সংস্কারক হিসেবে আমরা সর্বদাই স্মরণ রাখব।
আকবর আলী খান তার পরার্থপরতার অর্থনীতি বইয়ে লিখেছেন, সংস্কার যে কেউ শুরু করতে পারে, কিন্তু সবাই শেষ করতে পারে না। যারা সংস্কার করে তারা বাঘের পিঠে চড়ে বসে। সেই বাঘের পিঠে চড়েই সফল হয়েছিলেন সাইফুর রহমান।